আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা একটি কবিতা আজকে জানবো, কবিতা সম্পর্কে, কবিতার সামারি, কবিতার থিম, এভরিথিং জানবো যেটা আমাদের প্রয়োজন। কবিতাটির নাম হচ্ছে Home burial. Home burial কবিতাটি লিখেছে robert frost. Robert ফ্রস্টের কবিতা মূলত সবগুলোই দেখা যায় জীবন ঘনিষ্ঠ ব্যাপার নিয়ে লেখা। Home burial কবিতাটা আমরা খুবই সংক্ষেপে জানবো, ডিটেইল আলোচনা করব, ঠিক আছে? এবং এক্সামে আমাদের যে প্রশ্ন আসুক সেটা আমরা এখান থেকে সমাধান করতে পারবো। এছাড়াও আমরা হচ্ছে সামনের ক্লাসে একদম প্রশ্ন উত্তরগুলোও সহজ ভাষায় আমাদের নিজেদের নোট থেকে লাইন বাই লাইন পড়ব। দেখেন, হোম মানে বাড়ি, নিজের বাড়ি, নিজের ঘর। বিউরিয়াল বলতে বোঝানো হয় নর্মালি হচ্ছে কোন একজন মানুষ মারা গেলে তার যে অন্ত্যেষ্টিক্রিয়া, অর্থাৎ মারা যাওয়ার পরে তার যে শেষকৃত্য, যে কাজটা করা হয় তাকে নিয়ে, লাশ পরিষ্কার পরিচ্ছন্ন করা, দাফন ইত্যাদি যে পুরো সিস্টেমটা, সেটাকে বলা হচ্ছে বিউরিয়াল, ঠিক আছে? তো যেহেতু কবিতার নাম Home burial, তার মানে কিন্তু একজন মানুষের বিউরিয়াল নিয়েই ঘটনাটা। এখন মানুষটা কে? আমাদের যে স্পিকার, কবিতার তো হচ্ছে একজন মানুষ কথা বলে। এখানে আমাদের কবিতাতে দুইজন মানুষ কথা বলেছে, একজন হাজব্যান্ড আর একজন ওয়াইফ। এই দুইজন কার বিউরিয়াল, কার মৃত্যু হয়েছে, কার নিয়ে কথা বলছে? তাদের বাচ্চাকে নিয়ে, তাদের সন্তানকে নিয়ে। খুবই চমৎকার একটি কবিতা। চলুন আমরা সরাসরি টেক্সটে চলে আসি। Home burial এমন একটা কবিতা যেখানে কি করেছে, it's a poem about husband and wife, husband এবং ওয়াইফকে নিয়ে কবিতা। আমি একদম লাইন বাই লাইন সব কিছু পড়বো না, মেইন কথাগুলো শুধু হচ্ছে লাইন পড়বো এবং আমি এক্সপ্লেইন করবো। হাজব্যান্ড এবং ওয়াইফ এরা দুইজন আর গ্রিভিং, গ্রিভিং মানে দুঃখ করছে, the death of their child, অর্থাৎ নিজেদের সন্তান মারা গেছে সেটাকে নিয়ে দুঃখ করছে। আমি যদি বিষয়টাকে একটু এক্সপ্লেইন করে বলি, মূলত হচ্ছে আমাদের স্পিকারের একটা বাচ্চা মারা গেছে এবং সেই বাচ্চাটাকে স্পিকার অর্থাৎ বাচ্চার বাবা নিজে হাতে বিউরিয়াল করেছে, নিজে হাতে তার কি বলে দাফনের যে প্রক্রিয়া, যদিও তারা খ্রিস্টান, তাদের ধর্মমতে যেভাবে যা করতে হয় সেটা উনি নিজে করেছেন। একজন বাবা হিসেবে তার যে দুঃখটা, কতটুকু দুঃখ সেটা বোঝার চেষ্টা করেন। কিন্তু যেহেতু পুরুষ মানুষ, তারপর আবার সম্ভবত হচ্ছে কবি, ফিলোসফার টাইপের একজন মানুষ, এই কাজটা করেছে, ওনার মধ্যে এই দুঃখটা সরাসরিভাবে চোখে পড়ছে না। কার চোখে পড়ছে না? তার বউয়ের চোখে। আবারও বলি, খুবই সিম্পল ছোট্ট একটি কবিতা। একটা বাচ্চা মারা গেছে, ছোট শিশু একটা বাচ্চা মারা গেছে। তো ওয়াইফ অর্থাৎ ওই বাচ্চার মা, সে তো কান্নাকাটি করবে, চোখ মুখ ফুলায় ফেলবে, এটাই স্বাভাবিক। কিন্তু যে পুরুষটা অর্থাৎ বাচ্চার বাবা, উনি ওইভাবে সরাসরি দেখা যায় এরকম কোনো কিছুই করছে না, অর্থাৎ উনি চিৎকার করে কান্নাকাটি করছে না, ওনার চোখে মুখে দুঃখের ছাপটা দেখা যাচ্ছে না। বাস্তবে উনি ভেতরে ভেতরে কষ্ট পেয়েছে কিনা সেটা আমরা জানি না, সেটা কবিতাতে উল্লেখ করা হয়নি, কিন্তু বাবা হিসেবে অফকোর্স পেয়েছে। কিন্তু তার ওয়াইফ এটা চোখে মুখে সরাসরি দেখতে পাচ্ছে না। That's why wife কী করছে, ওনাকে অভিযোগ করছে যে তোমার মধ্যে এক বিন্দু দুঃখ নেই কেন, অনুশোচনা নেই কেন?
তোমাকে আপসেট দেখা যাচ্ছে না কেন? I am so upset but you are not, why? কেন তুমি আপসেট নয়? ইভেন এটা নিয়ে হাজব্যান্ডের সাথে কি হলো, ঝামেলা হলো, তাদের প্রচণ্ড ঝামেলা হয়। আপনারা হয়তো বা বুঝতে পারছেন এটা নিয়ে আবার ঝামেলা কি, বিয়ে করেন বুঝবেন ঝামেলা কারে বলে, ঠিক আছে? তো এটা নিয়ে ঝামেলা হলো এবং এমন পর্যায়ে ঝামেলা হলো যে এই মহিলাটা একটা সময় রেগে বাড়ি ছেড়ে, অর্থাৎ আমাদের স্পিকার, কবিতার যে বক্তা হাজব্যান্ড, ওনাকে ছেড়ে চলে যায়, ঠিক আছে? এটুকু হচ্ছে মূল ঘটনা। আমরা আরেকটু ডিটেল জানবো, কারণ এখান থেকে আমাদের যেহেতু কোয়েশ্চেন আনসার্স করতে হবে। তো দেখুন, wife was very upset, wife এখানে খুবই আপসেট। কোথায় দাঁড়িয়ে? At the top of the stairs, উনি হচ্ছে সিঁড়ির উপরে দাঁড়িয়ে, ঠিক আছে? Looking out of a window and the child's grave, অর্থাৎ মহিলাটা জানালা দিয়ে বাইরে, গ্রেভ মানে হচ্ছে, আমরা নিচে শব্দার্থ লিস্ট করে দিই, আপনাদের কোনো টেনশন নেই, নোটসের নিচে শব্দার্থ দেওয়া থাকবে। বাচ্চাটির কবরের দিকে তাকিয়ে ওই মেয়েটার খুবই কান্না পাচ্ছে, খুবই দুঃখ লাগছে, সে upset. She feels her husband does not understand her pain. এমনকি উনি মনে করছে যে আমার ভেতরে যে কষ্টটা হচ্ছে, দুঃখটা হচ্ছে, মেয়েটা মনে করছে, ওয়াইফটা, তার হাজব্যান্ড এটা বুঝতে পর্যন্ত পারছে না। Because he seemed unemotional, কারণ ওই লোকটাকে, ওই পুরুষটাকে দেখে মনে হচ্ছে ওর তো ইমোশনই নাই, এই বাচ্চাটা মারা যাওয়ার ফলে ও কোনো কষ্টই পায়নি। And focused on practical matters like digging the grave, মানে বাচ্চাটা মারা গেছে, ওই লোকটা কি করছে, এই যে ফোকাসড অন প্র্যাকটিক্যাল ম্যাটার, মেয়েদের হচ্ছে, মেয়েদের মধ্যে কোনো প্র্যাকটিক্যালিটি নাই, যারা মেয়েরা আছেন তারা আমাকে গালি দেবেন না প্লিজ। লোকটা কি করছে, ইমিডিয়েটলি গিয়ে, মানে এই মুহূর্তে যা করা দরকার, কবর খুঁড়তে হবে, তাকে কবর দিতে হবে, এই কাজটাই লোকটা করছে। চিৎকার করে হাউমাউ করে কান্না করছে না। এবং এই মহিলাটার বিশ্বাস, যেহেতু ও কান্না করছে না, দুঃখ পাচ্ছে না, তাহলে আমার দুঃখটাও সে বুঝবে না, ঠিক আছে? হাজব্যান্ড মেয়েটার সাথে, মহিলাটার সাথে কথা বলার চেষ্টা করে, the wife, and ask her to share her feelings. মেয়েটাকে বলছে যে তুমি তোমার ব্যাপারটা আমাকে শেয়ার করো। কি আর শেয়ার করবে, মানে সান্ত্বনা দেওয়ার জন্য একটা হাজব্যান্ড যা করে সেটা করলো। But she thinks that he cannot understand her sorrow. কিন্তু ওই মহিলাটা মনে করে যে আমার হাজব্যান্ড আমার দুঃখ বুঝবে না, কারণ ওর মধ্যে তো হচ্ছে কান্নাকাটি দুঃখ আমি দেখছি না, ও তো সরাসরি মানে কাজে লেগে পড়ছে। কি কাজ? যেটা প্র্যাকটিক্যাল কাজ, যেটা প্রয়োজন সেটাই। Their conversation turns into a confrontation with the wife accusing him being insensitive. এবং ওদের কথা বলা, কনভারসেশন হতে হতে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যেটা চিরাচরিত যে কথা বলতে বলতে ঝামেলা লেগে যায়, সেটা হলো। এবং ওয়াইফ ওকে তাকে অ্যাকিউজ করা মানে দোষারোপ করা, তাকে দোষারোপ করলে যে তোমার মধ্যে কোনো সেন্সিটিভিটি নাই, তোমার মধ্যে স্পর্শকাতর ফিলিংস নাই। The husband argues that he grieves too. Husband তখন বলে যে না, এমন হবে কেন, আমারও দুঃখ লাগছে, but in a different way. পুরুষ মানুষের দুঃখ চোখে মুখে ওইভাবে না টের পাওয়া যায় না, ভিতরে ফেটে যায়, ঠিক আছে? যারা ছেলেরা আছেন তারা আমাকে একটু বলবেন। হাজব্যান্ড বলছে যে হ্যাঁ আমিও দুঃখ পাচ্ছি, but a different way, not like you, তোমার মতো করে নয়, হাউমাউ করে চিৎকার করা মানেই দুঃখ পাওয়া নয়, ঠিক আছে? ছেলেদের নাকি ভেতরে ফেটে যায়।
The poem ends without resolving their conflict, এবং এখানেই হচ্ছে কবিতাটা শেষ হয়ে যায় এবং ওনার মধ্যে হচ্ছে একটা ইমোশনাল ডিভিশন দেখা যায়, কি বলে ডিভাইড হয়ে যায় তাদের মধ্যে, মানে একজন আরেকজনের দুঃখটা না বুঝে না। লোকটা বারবার ওকে জোর জোরে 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 করে, টানে, হাত ধরে একটু জোরে জোরে টান দেয়, এটা নিয়ে ঝামেলা লেগে যায়, ওদের মধ্যেকার সম্পর্কটা আস্তে আস্তে খারাপ হতে শুরু করে। এই হচ্ছে কবিতার স্টোরি, কবিতার মূল গল্পটা, ঠিক আছে? এবারে আমরা যদি দেখি যে এই কবিতাটা কি নিয়ে লেখা, বিষয়বস্তুগুলো কী ছিল, আমরা কিন্তু জানি অলরেডি দুঃখ পাওয়া নিয়ে। বিষয়বস্তু হচ্ছে গ্রিফ অ্যান্ড মোর্নিং। গ্রিফ মানে দুঃখ, মোর্নিং মানে ওই দুঃখটাকে বা শোককে প্রকাশ করা। কবিতাটা আমাদেরকে মূলত দেখিয়েছে যে একটা দুঃখ এক একজন মানুষকে এক একভাবে আঁকড়ে ধরে, সবাই একরকমভাবে দুঃখ পায় না, এক একজন এক একভাবে। দ্বিতীয়ত যেটা দেখানো হয়েছে কমিউনিকেশন অ্যান্ড মিসকমিউনিকেশন, কথা বলে না সব কিছু সব মানুষকে বোঝানো যায় না, এক্সপ্লেইন করা যায় না, সেটা এখানে দেখানো হয়েছে। এগুলো আমরা ডিটেল একদম প্রশ্ন যখন পড়ি তখন যেন এক্সামে আমাকে কিন্তু কবিতার লাইন এক্সামে লিখতে হচ্ছে না, যেটা আমাকে লিখতে হবে সেটা হচ্ছে কোয়েশ্চেনের আনসার্সগুলো, সেগুলো আমরা ডিটেল লাইন বাই লাইন পড়াবো, তাই আপনারা পরবর্তী ক্লাসগুলো হচ্ছে একটু গুরুত্ব দিয়ে দেখবেন। দেন হচ্ছে আরেকটা আইসোলেশন। আইসোলেশন মানে একাকিত্ব। এখন কথা হচ্ছে তার হাজব্যান্ড আছে, তার ওয়াইফ আছে, একাকিত্ব আবার কোথায় পেলাম? এখানে হচ্ছে দুঃখের বিষয়টা, যখন একজন মানুষ দুঃখে থাকে তাকে যখন অন্য কেউ ফিল করে না, বোঝে না, আপনার প্রচণ্ড কষ্ট হচ্ছে কোনো একটা কারণে, আপনি খুবই দুঃখ পেয়েছেন, আপনাকে কেউ বুঝতে পারছে না, আপনার বাবা মা সবাই কি হয়েছে কি হয়েছে এরকম বলছে, বুঝতে পারছে না, এটাকে কিন্তু সবচেয়ে বড় একাকিত্ব বলে, and this is called isolation, ঠিক আছে? অ্যান্ড the last point, আমরা হচ্ছে যে নেচার অ্যান্ড হিউম্যান এক্সপিরিয়েন্সটা আপাতত বাদ দিচ্ছি। লাস্ট যে পয়েন্টটা সেটা হচ্ছে জেন্ডার রোলস অ্যান্ড এক্সপেকটেশনস। একটা নারীর কাজ কি, একটা নারীর কাছ থেকে আমরা কি আশা করি, একটা পুরুষ কিভাবে সমাজে বা কোনো একটা ঘটনাতে রিয়্যাক্ট করবে, একটা নারী কিভাবে রিয়্যাক্ট করবে, সেটা আমাদেরকে এই কবিতায় দেখানো হচ্ছে। যে কোনো একটা ঘটনা ঘটলে, দুর্ঘটনা ঘটলে একটা নারী কি করবে, কান্নাকাটি করবে, ইমোশনাল হয়ে যাবে। আপনার যদি হঠাৎ করে ইলেকট্রিক শক লাগে, দেখবেন যে আপনার মা দৌড়ায় যেতে গিয়ে নিজেই অজ্ঞান হয়ে পড়ে টরে পড়ে থাকবে। বাবা হলে দেখা যাবে যে সে হয়তো বা মানে সার্কিট ব্রেকারটা বন্ধ করার মতো ওনার জ্ঞান বা শক্তি ওইটুকু থাকবে। তো সেম জিনিসটাকেই কিন্তু এখানে দেখানো হয়েছে, ঠিক আছে? এবারে হচ্ছে আমরা কিছু মাইনর ডিটেলস নিয়ে কথা বলবো, যেগুলো মূলতই মাইনর। যেমন কবিতাটা পাবলিশ হয়েছে 1914 সালে। এই তথ্যগুলো আমি একদম শুরুতে দেই না, কারণ আমি চেষ্টা করি যে কবিতাটা আপনারা এনজয় করুন, ঠিক আছে? এবং রবার্ট ফ্রস্ট উনি হচ্ছে মূলত একটা কি বলে কাব্যগ্রন্থ লিখেছিলেন, poetry কালেকশন, যেটার নাম ছিল নর্থ অফ বোস্টন, এবং এই বই থেকেই হচ্ছে এটাকে পাবলিশ করা হয়, ঠিক আছে? আর এছাড়া আমরা ছোট্ট কিছু তথ্য জানবো, সেটা হচ্ছে এই কবিতার স্ট্রাকচার কী ছিল। স্ট্রাকচার কী ছিল? স্ট্রাকচারটা ছিল হচ্ছে ব্ল্যাঙ্ক ভার্স, অর্থাৎ এর ছন্দের কোনো রিদম বা রাইম ছিল না, যেটাকে বলা হয় which is unrhymed iambic pentameter. Iambic pentameter আমাদের যে সনেটের ক্লাসগুলো আছে সেখানে একদম ডিটেল দিয়েছি।
এবং এখানে আমরা শুধু জানবো যে এটা হচ্ছে আনরাইমড, রাইম ছিল না সেরকম, এবং সিম্বলিজম নিয়ে বা ক্যারেক্টারাইজেশন নিয়ে আমরা এখানে আলোচনা করব না, কারণ আমাদের যে গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন অ্যান্সার্সগুলো সেগুলো আমরা লাইন বাই লাইন আলোচনা করেছি। তো আজকের ক্লাসটা এতটুকুই থাকবে। এখানে যে শব্দার্থগুলো দিয়েছি সেগুলো আপনারা দেখার চেষ্টা করবেন। এভরিথিং, পুরো ডিটেলটাই হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর আজকের ক্লাসে পর্যন্তই। ক্লাসগুলো আপনাদের ভালো লাগছে কিনা, ভালো লেগেছে কিনা অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফিজ।